বাবা রে, ই শালার আর কি হলে বাবা,
অতর কপাল খারাপ রে, অতর বিহা হবে নাই রে, অতর জুড়ি গেলা দুটা তিনটা করে ছানা হলো, তোর জুড়ি গেলা দুটা তিনটা করে ছানা হলো।
বাপ বুঝলি না, ওইটা ধর।
এই দেখ শালাকে দেখ, কি ফুটা গেল রে, আর বাঁচবে কেই নাই। হ্যাঁ বাস বাস ঠিক আছে। এই আরে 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 ঠিক আছে রে, ঠিক আছে রে, ঠিক আছে।
এই ছোলা বাদাম, পাস্তা বাদাম, ভাজা বাদাম, বলটি বাদাম, আরে ভাজা ভেজা ভিতরে আমার চলে যাচ্ছে দিন, আরে একবার তুই খাই দেখ না পাবি।
আজকে ধুমধাম করে আমার একমাত্র কন্যা সত্যবতীর বিবাহ দিব। কোথায় বলছি? কি বলছো হে, কি বলছো? ও বুঝতে পারেছি, বুঝতে পারেছি, কোন ব্যাপার হবে। হ্যাঁ হ্যাঁ,
ঠাকুর আসছে, ঠাকুর বাবা মোটর সাইকেল আসছে রে বাপ।
বাপরে,
বিয়া ঘরটা খবর পাইছে মনে হয়, আগেই পাইছে ঠাকুরটা, আগেই পাই গেছে সালা বটেই চিড়ামড়ি সপ্তাহে পাবো রাজা ঘর বটানো বলছে এটা বাপ, বুঝলি না, ওইটা ধর।
হ্যাঁ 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 হ্যাঁ, আগেই পাইছে, ঠিকই বলছো। এই দেখ শালাকে দেখ, কি ফুটা গেল রে, আর বাঁচবে কেই নাই। হ্যাঁ এই ও বাপরে বাপরে,
কি বাবা ফোন লাগাইছে রে বাপ ঠাকুর কাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল লাগছেই নেই। না না, নাম্বারটা ঘুরিয়ে দেখতে হবে, ঘুরিয়ে দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 99 33 33 6 12 7 13, ঘর গোষ্ঠী ছেড়ো। এইবার লাগিয়েছে বাপ,
লাগিয়ে গেছে।
লাগিয়েছে লাগিয়েছে। বলছি হ্যালো, এ বাবা রে, এই শালা বিটি ছেড়ে উঠাচ্ছে, বিটি ছেড়ে। বলছি আমি ঠাকুর বলছি গো, ঠাকুর বলছি, ঘরে কে আছো? এ ঠাকুর কি ভাই? এই বাপরে, শালা বিটি ছেলে আর আওয়াজ শোনা যাচ্ছে না। নাম্বার কোনো ঠিক কোনো ডিস্টার্ব আছে, বুঝতে পারি। ও সারা জিরো গুলো তো দিয়ে যায়। এই 6টা 0, হ্যাঁ 7টা 13 আর 3টা 12, আর এই বিহা ঘরকে আসতে পারো। দেখি না, এইবার লাগিয়েছে। বলছি হ্যালো, আমি ঠাকুর বলছি, বিহা ঘরটা কি আজকেই বটে? হ্যাঁ ঠাকুর আজকেই বটে, তাড়াতাড়ি এসো। তা আমি তো তোমাদের কুলি মুড়ে এসে গেছি, আমি তো রাস্তা দেখি নাই। হ্যাঁ আমাকে একটু নিতে এসো। আচ্ছা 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 আচ্ছা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। ঠিক আছে। ও ঠাকুর বলছি তোমাকে নিতে এসেছি, বসো বসো, পেছনে বসো বসো, হ্যাঁ হ্যাঁ বসো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ভালো করে লাগবি বা ছাড়ে, বুড়া মানুষ বুঝলিস, হাড় গোড় যদি ভেঙে যায় তখন ওরকম আর পারাই যাবে না। হ্যাঁ আনো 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 ঠাকুর কেন তাড়াতাড়ি। হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো, বাস বাস ঠিক আছে। এই আরে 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 ঠিক আছে রে, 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 ঠিক আছে। নামতে দে নামতে দে নামতে দে নামতে দে, আস্তে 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 আস্তে, ঠিক আছে ঠিক আছে। তো বলছি আরে শোন, বিয়া ঘরকে তো আমি পৌঁছেছি, তো কন্যা ঘরটা কোন দিকে একটু তাড়াতাড়ি লেগে আমাকে পৌঁছা, কেননা বিহাটা আগে চুকাবো, তারপরে যা কিছু হবে তোদেরও ব্যবস্থা করা হবে। কেন না তুই তো মাঘ মাস এলে কন্যা দেখছি রে, তোর কন্যাই পছন্দ লাগছে না। হ্যাঁ একটা দেখলি, দুটা দেখলি, তিনটা দেখলি, লাস্টে তোর কন্যাই পছন্দ লাগলো না। হ্যাঁ তোর মনে হয় বিহাও হবে না।
আহা, ও তুই বিহা করিব করিব বলে বুড়াই গেলিস রে। ও তুই বিহা করিব করিব বলে বুড়াই গেলিস রে। ও তোর কপালে খারাপ রে, ও তোর বিহা হবে নাই রে। ও তোর কপালে খারাপ রে, ও তোর বিহা হবে নাই রে। ও তোর জুড়ি গিলা দুটা তিনটা করে ছানা হলো রে। তোর জুড়ি গিলা দুটা তিনটা করে ছানা হলো রে। অতর বিহা হবে নাই রে, অতর বিহা হবে নাই রে। অতর জুড়ি গিলা দুটা তিনটা করে ছানা হলো রে।
হ্যাঁ এই তো বাপ পৌঁছেছি, বাস এই তো, এই বসে ঠাকুর বসে ঠাকুর বসে, বিহাটা তাড়াতাড়ি দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ
বিহারে চুকারে বাপ বেলা হয়ে গেল তুমি বুঝলি না?
বেলা হয়ে গেছে। আর বিহাটা চুকার পরে দুটা গান বলবে আর ঘর দিয়ে যেতে হবে, অনেক কাজ যোগ আছে। রাতে জল পড়েছে বাবা, হালটুকু বাইতে হবে। হ্যাঁ নামি গোড়ায়। আর তারপরে আমাদের কি বলবো আরো একটা পার্টি আছে, ও হয়তো নাচ দেখাবে। হ্যাঁ বসে বসে ঠাকুর বসে, এই তো বিছাই দিয়েছে এখানে, বসে বসে, বাস এইখানে বসে বসে, বাস গাছে বসে গাছে বসে গাছে বসে, অমন নাই রে বাবা, এইখানে বসে, সারা বুড়া মানুষের সঙ্গে পারলেই না, এটা বসে। হ্যাঁ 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 এই শুনো শুনো বাচ্চারা শুনো, এই বলছি বলছি যেমন যেমন মন্ত্রটা বলবে সেই হিসাবে কিন্তু মন্ত্রটা বলবে, নাহলে সারা জীবন হেলা খেতে শুরু হয়ে যাবে বাবা।
লালা মন্ত্র তন্ত্র বলে মালা বদল কর বাপ জলদি করে, বেলা হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি বিহাটা চুকা গিয়ে। হ্যাঁ বৈশাখ মাসে শুক্ল পক্ষ,
বৈশাখ মাসের শুক্ল পক্ষে পূর্ণিমা তিথিতে দ্বাদশ দ্বাদশ গন্ধে পুষ্পে নমো নমঃ।
পূর্ণিমা তিথিতে, বর দ্বাদশ, গন্ধবর্ণ গোত্রস, এতে গন্ধে পুষ্পেই নমো নমঃ। এগো মনু ছালিয়া, এরপর তুমি বলবে বাবা মন্ত্রটা। মন্ত্রটা যদি ভুল করেছো বাছারে, তো দেখবে ওই মার পিট ঝগড়া ঝাঁটি থানা পুলিশ সমস্ত কিছু হবে, বুঝলে? লাস্টে ছাড় বেরিয়ে হতে পারে। তো মন্ত্রটা ভালোভাবে উচ্চারণ করবে। হ্যাঁ, আমি বলছি, বৈশাখ মাসে শুক্ল পক্ষ,
বৈশাখ মাসের শুক্ল পক্ষে পূর্ণিমা তিথিতে দ্বাদশ দ্বাদশ গন্ধে পুষ্পে নমো নমঃ।
পূর্ণিমা তিথিতে, কন্যা দ্বাদশ, গন্ধবর্ণ গোত্রস, এতে গন্ধে পুষ্পেই নমো নমঃ। হ্যাঁ, আমি ফোন দেখে মন্ত্রটা বলে দিলি, শালা একটুকু ভুল হয়নি। মালাটা বদল করো, মালাটা বদল করো বাচ্চা, তিনবার মালার বদল করো, বদল করো, তাড়াতাড়ি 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 করে বাছারা, মালাটার বাজটা গুছাও, তাড়াতাড়ি রে, তাড়াতাড়ি করে একটু গুছাই দে, গুছাই দে, গুছাই দে। ই বাপরে, কে বাছারা? ও হো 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 হো।
শালা এই জন্যই তো ব্যাপারটা হয়েছে, মানে কলিযুগের ছানা আর কি বলে দিব রে বাবা। মানে হাঁড়ে নাটে বাংকানা যতই করো মানে প্রান্ত করবে এই সেন্টারের ছানা, এটা আমার ভালো করে আছে জানা, তবে আমার বটে বলরামপুর থানা, তবে আমি মানে চাকলাকে মাঝে মাঝে করি আনা গুনা। তো ব্যাপারটা হয়েছে মানে এখন ধান বলো, চাউল বলো, গহম বলো, আটা বলো, সারা যে কোনো জিনিসকে মানুষের মাল বলতে শুরু করেছে বাপ। আর কি বলবো, মানে যুগটা হচ্ছে কলিকাল যুগের, যা হলে হয় যে কোনো জিনিসকে বলছে মাল, আরে আরে ভাষণ দিচ্ছে বুড়া সিংকে তাল, আর কন্ট্রোল করেছে এখন ফিরি চাল। মানে হরে কৃষ্ণ হরে হরে আমার কথা যদি না বিশ্বাস হয় এমন থাপড়া দিব ট্রাক্টর কভার বলে যাবি মরে। সারা বাঁধের ঘাটে ফটো, বাথরুমে ফটো, দিন দিন মেয়াগুলার কাপড় ছোট, মানে পুরুলিয়ার টোটো আর জামশেদপুরের অটো, আর আমরা সন্ধ্যাবেলায় দুই গ্লাস খাইয়া হয় লট পট।
তো বলছি মালাটা বদল করো বাবা, দমে তোমরা দেরি করছো। হ্যাঁ, লেও লেও। হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো। বাস, বিহাটা চুকিয়েছে, তোমরা ভোগ করো বাবা, দুটা গান বলবো আর আমরা ঘর দিকে যাব। হ্যাঁ, তো বলছি এগো এই মনু ছেড়া, বলছি তোর কি নাম বটে? তোর কি নাম বটে গো? এদিকে আসো, আসো আসো। তুমি বলছি ইহা তুমি কন্যাটার কে বটে গো? এ ঠাকুর, আমি না, আমি কন্যাটার জেঠার বিঠি বটি গো, জেঠার বিঠি। ও হো হো হো। তো বলছি ইহা একটুকু গান বাজনা করবো, একটুকু সঙ্গে সঙ্গে নাচিব। হ্যাঁ, তো ঠিকই আছে, একটুকু নাচিব। হ্যাঁ বাপ, ইহা ঘর যখন এসেছি।
আহা আরে কত জনা আলো গেল
এই কয়লা খাদানে
আর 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 কি দিব মারি ভাইয়া, পুরা মানুষটাকে হতপত করছে।
ও কেউ রইল কেউ পালাই গেল বিনা বেতনে। আরে হুচুক বুঝে ফুচুক করে নাম লেখা দানা,
এ মা গো, কোন দিকে একটা মেয়ে আলো গো?
ও কেউ রইল কেউ পলাই গেল বিনা বেতনে, ও কেউ রইল কেউ পলাই গেল বিনা বেতনে। বুঝে ফুচুক করে নাম লেখা দানা, ও কেউ রইল কেউ পলাই গেল বিনা বেতনে। আহা, আরে কার ঘর এসেছি রানী কি তোরে না,
ছাড় কামানে আমি ছৌ নাচ দেখতে এসেছি।
তোর ঠোঁটের ফাঁকে মুচকি হাসি নিল আমার জান,
এ বাপ গো, বুড়াটার দিকে কত দেখছো না নজর?
রানী কি তোরে না, তোর ঠোঁটের ফাঁকে নিল আমার জান।
এই কামানে কথা আর
ও তুই হাসে হাসে রাস্তা দিয়ে জল আনতে যাচ্ছি,
মারে দিব কামানিয়া।
আমি বলতে চাই,
ছাড় না, মাথা খারাপ।
আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি?
এই আনন্দ খুড়া, তোমার বাদামটা শেষ করো বাপ, কেন না নাইলে মেলা ঘুরে যাবে। ওই তোমার তো বাদাম বিকেই সংসারই চলে। তোমার বাদাম ঝোলাটা ধরো, যদি এক দু প্যাকেট বিকাই। এ বাপরে, এ বাপরে, এ বাপরে, শর্ট করলো মনে হয়। গেল রে বাপ, কি হলো, কি হলো? ও বাপ, কাট কাট পেয়ে গেল রে, কি শালা ফচ্ছা রে বাপ।
এই এদিকে আসবে তো আসো রে হিরোরা,
হ্যাঁ আসো, এদিকে আসো। হ্যাঁ হয়েছে ওকে ফচ।
ওকে থাকতে দাও, ওকে থাকতে দাও, কালকে উঠাই নিয়ে যাবো আমরা, ঠিক না? গান বাজনা করে নিয়ে ঘর দিকে যাবো।
এই খুড়া, তোর বাদাম গিলা ওই বাপ ফুচাই একদম ইশারা গেল রে বাপ। তোর বাদাম বাদাম বাদাম। ও ও বুঝতে পারছি, বুঝতে পারছি, বাদাম ঝোলাটা আমার কোথা গেল, কোথা গেল বাদাম ঝোলাটা? এই তো, এই তো, পাইছি, পাইছি, পাইছি। এইটা, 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 এইবারে।
আরে ফুলের মতন চেহারা রানী চিকন চাকন গাল, আরে ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লাল লাল। আরে ফুলের মতন চেহারা রানী চিকন চাকন গাল। আরে ঝালর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। আরে মন মানে নাই তোকে ছাড়া কি মোহিনী দিলি।
মাথা খারাপ।
আরে সোনালি সোনালি শুনতে সোনালি, আরে আমি তো ঘরবালা হব তুই ঘরবালি। সোনালি শুনতে সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘরবালি। তো ব্যাপারটা হয়েছে চাকরিটা এসেছিলি তো মানে বাদাম চেনা ভাজা সিঝা মানে সব রকমের নিয়ে এসেছিলি, ঠিক আছে। তো যাই হোক আমার মানে ঝোলাটা হয়ে যাচ্ছে দু প্যাকেট, যদি কারো লিয়া থাকে। এই বাদাম বাদাম বাদাম, হে বাদাম, এই চেনা বাদাম, পাস্তা বাদাম, ভাজা বাদাম, বৌদি বাদাম, বাদাম বাদাম, হে এই চেনা বাদাম, পাস্তা বাদাম, ভাজা বাদাম, বৌদি বাদাম, লে বাদাম। আরে ভাজা ভিজা ভিজে আমার চলে যাচ্ছে দিন।
বুঝলে দাদারা, এই ভাজা ভিজা, এই ভাজা ভিজাই আমি তিন চারটে ছা মানুষ করেছি। হ্যাঁ, তোমরা নাহলে বলবে যে চাকুলিয়ায় এসে কি দাম তোমার এই জিনিসটা হয়েছে। না না, আমি 1982 সালের থেকে বাদাম বিকছি। হ্যাঁ,
আরে ভাজা ভিজা ভিজে আমার চলে যাচ্ছে দিন। আরে একবার তুই খাইয়ে দেখে না পাবি ভিটামিন। এই ছোলা বাদাম, পাস্তা বাদাম, ভাজা বাদাম, বৌদি বাদাম, বাদাম। এই ছোলা বাদাম, পাস্তা বাদাম, ভাজা বাদাম, বৌদি বাদাম, বাদাম। আরে ভাজা ভেজা ভিজে আমার চলে যাচ্ছে দিন। আরে একবার তুই খাইয়ে দেখে না পাবি।
আপনারা কেউ বাড়ি যাবেন নাই, আমাদের আর একটি দল রয়েছে। কি বাবা রে, ই শালার আর কি হলে বাবা? না না না, মাথা খারাপ, মাথা খারাপ। আমি কাউকে ডরাই নাই। হ্যাঁ, আমি ঘর থেকে চলে যাবো।